হ্যালো ফ্রেন্ডস, চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না করেছি। ভাত, বাঁধাকপির ডালনা, আর এটা শুক্তো উচ্ছে আলু ডাঁটা দিয়ে, বাটা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। আর এই ডালটা কালকে ছিল, অল্প একটু। আজকে আর ডাল করিনি, আর বেশি কিছু আমি রান্না করিনি। আর এইটা তোজোর মাছ আমি সিদ্ধ করে রেখেছি। এখন আমি ভাতটা বেড়ে দিই আমার ছেলেকে।